একটা মানুষের জন্য আপনি নিজের সর্বস্ব উজাড় করে দিচ্ছেন, মানুষটাকে সর্বোপরি গুরুত্ব দিচ্ছেন, সেই মানুষটা যদি আপনার সঠিক মূল্যায়ন করতে না পারে, তবে কেন শুধু শুধু তার পেছনে নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন আপনি? মানুষটারে ভালোবাসেন বলে? আরে বাদ দেন তো এইসব ভালোবাসা। এইসব ভালোবাসার নামে কেবল নিজেকে নিজে ঠকানো, এছাড়া আর কিছুই না, ঠিক আছে? যাকে ভালোবেসে ভালো থাকাই যায় না, যাকে ভালোবাসার বিনিময়ে কেবল উপেক্ষা পেতে হয়, সেই ভালোবাসার কি মূল্য আছে? এর থেকে মানুষটার কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে একা থাকুন। আর ভুলতে না পারলে তাকে দূর থেকে ভালোবাসুন না, তাতে ক্ষতি কি? যে আপনাকে ভালোই বাসে না, তার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিলেও কেবল দুঃখ পেতে হবে। কার জন্য এত কষ্ট করছেন? কার জন্য? যে কিনা আপনার অনুভূতি কিংবা বিশ্বাসের।